MANSAI NEWS, সবার কথা বলে।
নমস্কার, মানসাই নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কলকাতা আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক খুনের প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে SUCI এর পক্ষ থেকে সারা বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে। সেই বন্ধের সমর্থনে SUCI কর্মী সমর্থকরা যখন আজ সকালে মাথাভাঙা শহরে মিছিল বের করে, সেই মিছিলকে কেন্দ্র করে পাল্টা মিছিল বের করে তৃণমূল কংগ্রেস। সেই দুই পক্ষের মিছিলকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে মাথাভাঙা শহরে। যদিও পুলিশের উপস্থিতিতে অশান্তি এড়ানো সম্ভব হয়েছে। গোটা বিষয়টি আপনাদের সামনে এই মুহূর্তে আমরা তুলে ধরছি।
খুনিদের এখনো ধরা হচ্ছে না কেন? প্রশাসন জবাব দাও। ডাক্তারের খুনিদের গ্রেপ্তার।
চলছে, চলবে।
জিন্দাবাদ।
মানবো না। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। অবৈধ মানছি না।
এইবার বন্ধ বন্ধ।
বন্দে মাতরম।
সবাই জবান মানছি না।
তো সরকার পশ্চিমবঙ্গে যখন ছিল তখন আমরা দেখেছি ন্যায়ের পক্ষে যারা দাঁড়িয়েছে, এই শাসক দলের ঠ্যাঙাড়ে বাহিনী এই ন্যায়ের পক্ষে যারা লড়াই করেছে তাদেরকে মারবার জন্য একটা চক্রান্ত করেছে, বারবার আক্রমণ করেছে। আমরা এখানেও তাই দেখলাম। আজকেও তৃণমূলের একটা বর্বরোচিত ঠ্যাঙাড়ে বাহিনী, লাঠিয়াল বাহিনী আমাদের মিছিলে হামলা করবার চেষ্টা করেছে। যদিও পুলিশ প্রশাসন এখানে ভালো ভূমিকা নিয়েছে, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। কিন্তু এটা আমরা বলতে চাই, শাসক দল যত বেশি স্বৈরাচারী, স্বৈরতান্ত্রিক হবে, তত বেশি তার পতন হবেই। ফলে আমরা ওই তাদের লাঠি দিয়ে আমরা ভয় পাই না, তাদের ধমকানিতে আমরা SUCI ভয় পাই না। একটা SUCI মরলে পাঁচটা SUCI জন্মাবে, তৃণমূল যেন জেনে রাখে। তৃণমূলের জন্মের আগের থেকে আমরা সংগঠন করি, তৃণমূলের নেতাদের আমরা চিনি। তাদের ছেলে মেয়েদের ভালো জায়গায় পড়াশোনার জন্য তারা দুর্নীতিতে যুক্ত হয়ে আছে। আর এখানে তারা তাদের একটা ডাক্তার মারা গেল, মহিলা ডাক্তার মারা গেল, আমাদের ছেলেমেয়েরা বাইরে পড়াশোনা করছে, তাদের নিরাপত্তা অভাব বোধ করছি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা আন্দোলন করছি, শান্তিপূর্ণ আন্দোলন, গোটা ভারতবর্ষের মানুষ এই আন্দোলনে সাপোর্ট করেছে। এখানে তৃণমূলের যে ঠ্যাঙাড়ে বাহিনী যে ভূমিকা নিল মাথাভাঙায় আজকে, আমরা SUCI দলের পক্ষ থেকে এই ন্যাক্কারজনক ভূমিকা ধিক্কার জানাই এবং আগামী দিনে তার পতন সুনিশ্চিত হবে, এটা তো আপনারা জেনে রাখুন।
কি ভূমিকা নিল?
মানুষের সঙ্গে যে দলের কোনো সম্পর্ক নেই, জনবিচ্ছিন্ন দল, চার পাঁচজন নিয়ে মিছিল করে, সেই দল সম্পর্কে আমার মন্তব্য করার কিছু নেই। শুধু আমি বলতে চাই, যে কারণে আজকে বাংলা বন্ধ ডাকা হয়েছে, সেই কারণের জন্য অলরেডি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে যারা দোষী আছে তাদের আমরা শাস্তি চাই। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আগামী রবিবারের মধ্যেই দোষীরা থানায় ধরা পড়বে এবং চিহ্নিত হবে, কিন্তু তারপরেও CBI দেওয়া হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী উনি বলেছেন CBI-কে স্বাগত, আমরা বলছি স্বাগত। আমরা চাচ্ছি যে যারা এই ন্যাক্কারজনক ঘটনার সঙ্গে যুক্ত আরজি করে, তাদের শাস্তি হোক, আমাদেরও দাবি তাই। কিন্তু এই দাবির কারণে ওনারা হচ্ছে মোমবাতি মিছিল করছেন, সমস্ত করছেন, আমরা সমর্থন করছি। কিন্তু এই বাংলা বিরোধী বন্ধ, মানুষের যে রুজি রোজগারকে বন্ধ করে, মানুষের অসুবিধা করে, এই বন্ধের আমরা বিরোধী। এর কারণে আমরা বন্ধ মানব না এবং এই বন্ধের বিরোধিতা করে আমরা মিছিল করেছি।
আপনারা কি ওদের পেছনে ধাওয়া করেছেন লাঠি সোঁটা নিয়ে?
আমি বললাম তো, যে দলের হচ্ছে সঙ্গে মানুষের কোনো যোগাযোগ নাই, জনবিচ্ছিন্ন দল, একদম জনবিচ্ছিন্ন দল, সেই দলের পিছনে আমরা ধাওয়া করতে যাব কেন? এটা ধাওয়া করার কোনো প্রশ্নই ওঠে না। আমরা মানুষের সাথে আছি, মানুষের স্বার্থে আমরা মিছিল করেছি।
কি নাম?